আমাদের চ্যানেলে শর্ট করবে অনেকেই ছেলে মেয়ে আছে, জুনায়েদ আছে, আকাশ আছে, অনেকেই ছেলে পেলে শর্ট করবে। আমরা নতুন করে আর একটা চ্যানেল খুলেছি, চ্যানেলের নামটা এখন বলবো না। চ্যানেলের নাম যেদিন ই করবে সেদিন আমরা চ্যানেলটা অনেকেই চ্যানেলটাই সাবস্ক্রাইবার করবেন। চ্যানেলটা এখন আমরা শর্টে করব। চ্যানেলটার কিছুদিন আমরা গানের স্যাড সং দেব। চ্যানেলটা আপনারা চ্যানেলটার নতুন সাবস্ক্রাইবার যারা আছেন, সদস্য আছেন, তারা সাবস্ক্রাইবার করে যাবেন। চ্যানেলটা অতি দ্রুত আগাতে আমরা চাচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। আর আপনারা সব কিছুই পারবেন দর্শকেরা। আপনারা দেখতে পাচ্ছেন একটা সমস্ত আমরা যা চ্যানেলে যারা আমরা ছোট ছোট ছেলে পেলে নিয়ে চ্যানেলে কাজ করি, এই ছোট ছোট ছেলে মেয়ের চ্যানেল নিয়ে আমরা অনেক দিক আগাতে পারবো। আপনারা যদি আগাতে চান তাই আপনারা পারবেন দর্শক। আপনারা চ্যানেলের সাথেই থাকুন।